বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ষোলো অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। হানগুকুই মানে কোরিয়ার ছুগ আবাসনের হিয়ংথে ধরন, কোরিয়ায় আবাসনের ধরন। হানগুকেসনুন মানে কোরিয়াতে অনু অত কোন থুসিরুল শহরে, অনথুসিরুল মানে যে কোনো শহরে, খাথোরাদো গেলে, আফাথুরুল মানে অ্যাপার্টমেন্ট, সুইপগে সহজে, ফুলসু ইসুমনিদা দেখা যায়। অর্থাৎ কোরিয়াতে যে কোনো শহরে গেলে অ্যাপার্টমেন্ট খুব সহজেই দেখা যায়। দেগিউমো বড় ধরনের, আফাতু অ্যাপার্টমেন্ট, থানজিগা মানগো মানে কমপ্লেক্স বেশি, বড় ধরনের অ্যাপার্টমেন্ট, এই ধরনের কমপ্লেক্স বেশি। কমপ্লেক্স মানে এখানে একটা বিল্ডিং মানে অনেকগুলি বিল্ডিং, অনেকগুলি অ্যাপার্টমেন্ট সহ একটা কমপ্লেক্স হয়। কারণ এই যে কোরিয়াতে কেটি আছে, এসকেটি আছে, হুন্দাই আছে, স্যামসাং আছে, এই ধরনের বড় কোম্পানিগুলি একসাথে মনে করেন তিরিশটা এই চল্লিশ তলা বিল্ডিং করে দিছে। তাহলে এটা হচ্ছে একটা কমপ্লেক্স। খোসুং মানে উঁচু তলা, আফাথুদো অ্যাপার্টমেন্ট, পারুগে মানে দ্রুততা, পারুগে মানে দ্রুত, নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কোরিয়াতে যেরকম বড় আকারের কমপ্লেক্সও বৃদ্ধি পাচ্ছে এবং একইভাবে উঁচু অ্যাপার্টমেন্টও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। উঁচু অ্যাপার্টমেন্ট মানে হচ্ছে আপনার পঁচিশ তলা, তিরিশ তলা এই ধরনের অ্যাপার্টমেন্ট। খুব থগীয় থংবুই ভূমি অবকাঠামো ও পরিবহন মন্ত্রণালয়। ইছন ইসিপ ইউনিয়ন মানে দুই হাজার বাইশ ছুগ আবাসন সলতেয়ত ধরন ছোসায়ে জরিপে তারমিয়ন অনুসারে, অর্থাৎ দুই হাজার বাইশ সালে একটা জরিপ হয়েছে, সেই জরিপ অনুসারে আফাতু মানে অ্যাপার্টমেন্টে খজু বসবাস করার ফিয়রুন মানে অনুপাত, অ্যাপার্টমেন্টে বসবাস করার অনুপাত ওসিপ ইলচম খুপ্রো মানে একান্ন দশমিক নয় পার্সেন্ট রত দ্বারা ছঞ্চে খাগুই, ছঞ্চে খাগুই মানে মোট পরিবারের জলবাণী অর্ধেকের, জলবাণী নমসুমনিদা মানে অর্ধেকের বেশি। অর্থাৎ জরিপ অনুযায়ী অ্যাপার্টমেন্টে বসবাসের হার মোট পরিবারের অর্ধেকের বেশি। যেমন অর্ধেক হলে তো ফিফটি পার্সেন্ট হয়, কিন্তু এখানে হচ্ছে একান্ন দশমিক নয় পার্সেন্ট, তাহলে অর্ধেকেরও বেশি। আপাথুনুন মানে অ্যাপার্টমেন্টে স্যাংহুয়ারি জীবনযাপন করা, ফিয়রলি সুবিধা, অ্যাপার্টমেন্টে জীবনযাপন করা সুবিধা, হাগত এবং ফুহান মানে নিরাপত্তা, শিশুথেমি মানে ব্যবস্থা, তাহলে ফুয়ান শিশুথেমি মানে নিরাপত্তা ব্যবস্থা, ছাল অত ভালোভাবে, খাচ্ছু অজিও মানে গড়ে উঠেছে, ইচ্ছত আছে, মানুন অত বেশি, সারামদুরি লোকজন, জোয়া হামনিদা পছন্দ করে। অর্থাৎ অ্যাপার্টমেন্টে জীবনযাপন করা সহজ এবং নিরাপত্তা ব্যবস্থা খুব ভালোভাবে গড়ে তোলার কারণে বেশিরভাগ লোকজন অ্যাপার্টমেন্টে থাকতে পছন্দ করে। মাথু মানে মাঠ, মানে যেখান থেকে আমরা বাজার সদাই করি। উন্দং শিশল মানে খেলাধুলার সুবিধা, খাতুন মতো, ফিয়নুই শিশল মানে সুযোগ সুবিধা, ফিয়নুই শিশল মানে সুযোগ সুবিধা, গোয়াত এবং খাক্কুব মানে বিভিন্ন স্তরের, খাক্কুব মানে বিভিন্ন স্তরের, হাগ্গিউগা স্কুল, খাক্কাউন কাছাকাছি, খুসে স্থানে, ইতনুন থাকে, ইতনুনত থাকে বা আছে, খদ্দ খদ্দ এছাড়াও, আপাথুরুল মানে অ্যাপার্টমেন্টে, সিংহ হানুন মানে পছন্দ করার, ইউজুং কারণ, জুঙত মধ্যে, হানা ইমনিদা একটা, অর্থাৎ আপনি অ্যাপার্টমেন্ট পছন্দ করবেন এরকম অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে এখানে কাছাকাছি এই যে আপনার মাথুত খেলার সুযোগ সুবিধা, এরকম যাবতীয় সুযোগ সুবিধা, তারপরে বিভিন্ন স্তরের স্কুল সব কাছাকাছি থাকার কারণে অ্যাপার্টমেন্টে বসবাস করার, অ্যাপার্টমেন্টে থাকতে যে পছন্দ করে সেটাও একটা কারণ। কারণ সবকিছু কাছে আছে, স্কুল কাছে, মাঠ কাছে, খেলাধুলার সুযোগ সুবিধা আছে, তো সেটাও একটা বড় কারণ। ইয়ে বিহে মানে এর তুলনায়, থানথোক মানে একক বা স্বতন্ত্র, ছু থেকে মানে বাড়িতে, মানে এর তুলনায় একক বাড়িতে বা স্বতন্ত্র বাড়িতে, এই যে এগুলো হচ্ছে একক বাড়ি। খজুহানুন মানে বসবাস করার, ফি ইউরুন মানে অনুপাত, বসবাস করার অনুপাত, ছনসে খাগুই মোট পরিবার, সামশিপ্রো মানে তিরিশ পার্সেন্ট, সামশিপ্রোদো মানে তিরিশ পার্সেন্টের মতো, আন্দুইমনিদা হয় না, মানে অ্যাপার্টমেন্টে তো আপনার একান্ন দশমিক নয় পার্সেন্ট থাকে, তো সেই তুলনায় একক বাড়িতে বসবাসকারীর সংখ্যা তিরিশ পার্সেন্টও হয় না। ই ছরম এরকম, থানদোক মানে একক, ছু থেকে বাড়িতে, এই ধরনের একক বাড়িতে সানুন বাস করার, খাগুই পরিবার, ফি ইয়রুন অনুপাত, অর্থাৎ এই ধরনের একক বাড়িতে বসবাস করা পরিবারের অনুপাত নাছিমান মানে কম হলেও, ছয়েগুণ মানে সম্প্রতি বা সাম্প্রতিককালে, ননিয়ন ছুঙুল মানে বয়স্কদের, জুংশিমুরো মধ্যে বয়স্কদের মধ্যে, ছায়ন প্রাকৃতিক, ওয়ানগিয়ঙি পরিবেশে, জুন মানে পছন্দ করা, অর্থাৎ বয়স্ক লোকরা প্রাকৃতিক পরিবেশে থাকতে পছন্দ করে। থসিয়ত শহর, খুনগিওয়ে তোশি খুনগিওয়ে মানে শহরের পাশাপাশি গ্রামাঞ্চল, থ্যাগুল বাড়ি, গ্রামাঞ্চলের বাড়ি, ছিপগো তৈরি করে, গ্রাম অঞ্চলে বাড়ি তৈরি করে, স্যাংহুয়াল হানুন মানে জীবনযাপন করার, সারাম দুরুন লোকজন, ছগুমশিক মানে সামান্য, ছগমশিক মানে সামান্য, নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। একক বাড়িতে বসবাসকারী লোকজনের অনুপাত কম হলেও, অর্থাৎ এরকম একক বাড়িতে বসবাস করা পরিবারের হার কম হলেও সাম্প্রতিক সময়ে বয়স্কদের মধ্যে প্রাকৃতিক পরিবেশে বাড়ি তৈরি করে জীবনযাপন করা লোকজন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বয়স্করা চাইতেছে এই শহরে কোলাহলের মধ্যে না থেকে প্রাকৃতিক পরিবেশে, গ্রামীণ পরিবেশে গিয়ে বাড়ি তৈরি করে থাকবে। তো এই ধরনের সংখ্যাও আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। ই ওয়ে মানে এছাড়া, প্রথম সাধারণত, ভিল্লারাগো মানে ভিল্লা নামে, পুরনো ডাকা বা পরিচিত, থাসেদে জুথেক মানে বহুমুখী আবাসন, ইনা অথবা ইয়ল্লিপ জুথেকি শহরের বাড়িতে, সানুন বাস করার, খাগুদো পরিবারও, জনছে উই মানে মোটের, ইয়াক মানে প্রায়, শিপ্ররুল মানে দশ পার্সেন্ট দ্বারা, শিপ্ররুল মানে দশ পার্সেন্ট, সাজিহাগো ইসুমনিদা দখল করেছে। এর মানে হচ্ছে সাধারণ ভিলা নামে পরিচিত, অর্থাৎ আমরা যেটাকে ভিল্লা বলি, বহুমুখী আবাসন বা শহরের বাড়িতে বসবাসকারী পরিবার মোট পরিবারের দশ পার্সেন্ট দখল করে আছে। অর্থাৎ আপনার অর্থাৎ আপনার একান্ন দশমিক নয় পার্সেন্ট বসবাস করতেছে অ্যাপার্টমেন্টে, তারপরে হচ্ছে আপনার তিরিশ পার্সেন্টেরও কম এই লোক বাস করতেছে একক বাড়িতে, আবার দশ পার্সেন্টের মতো লোক বাস করে ভিল্লাতে। ছুঁয়ে গুণে নুন মানে সাম্প্রতিককালে, হানিন মানে একক, খাগুগা পরিবার, সুঙ্গা হামি অংশ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি, এই যে হামি অংশ মানে পাশাপাশি বা সাথে সাথে, এটা একটা ব্যাকরণ। আর ছুঙ্গা তো বৃদ্ধি পাওয়া, ছুঙ্গা হামি অংশ মানে বৃদ্ধি পাওয়ার সাথে সাথে, হাগিও স্কুল না অথবা জিগজাং মানে কর্মস্থল, খুনসৌই মানে কাছাকাছি, উয়ন রুমি মানে স্টুডিও অ্যাপার্টমেন্ট না অথবা অফিসু থেলে মানে অফিস টেল, সানুন বসবাস করা, ছলমুন সারামদুরি মানে তরুণ লোকেরা, ইয়াং জেনারেশন সেটাকে বলে ছলমুন সারামদুরি মানে তরুণ লোকেরা, নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ সাম্প্রতিক সময়ে একক পরিবার বৃদ্ধি পাওয়ার পাশাপাশি স্কুল অথবা কর্মস্থলের কাছাকাছি স্টুডিও অ্যাপার্টমেন্ট এবং অফিস টেলে বাস করে তরুণদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ওয়ান রুম মানে হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট, ইন আউট অথবা অফিস হোটেল মানে অফিস টেল, সিমশিল মানে শোয়ার ঘর, ইন আউট অথবা হুয়াজাংশিল মানে টয়লেট, জুবাঙি মানে হচ্ছে রান্নাঘর, হান এক, খুঙ্গানে ইস মানে এক জায়গায় থাকে। অর্থাৎ আপনার এই যে ওয়ান রুম এবং যে অফিস টেল আছে এগুলিতে শোয়ার ঘর, তারপরে হচ্ছে এই বাথরুম, রান্নাঘর, এগুলি এক জায়গায় থাকে। তো এক জায়গায় থাকাতে ফিওল্লি হাগো সুবিধা হাগত এবং ফিওল্লি হাগো সুবিধা এবং ফিলসু জগিন মানে অপরিহার্য, যেটা আপনার অবশ্যই দরকার সেটা হচ্ছে অপরিহার্য। ফিলসু জগিন মানে অপরিহার্য। খাজন জেফুমি বাড়ির যন্ত্রপাতি খুবই থয়েও ইতনুন মানে সজ্জিত থাকে, মানে অপরিহার্য জিনিসগুলি ওখানে থাকে। খিয়মুগা ক্ষেত্র মানে এই ক্ষেত্রে মানা মানে বেশি, হঞ্জা একা, হুঞ্জা মানে হচ্ছে একা, সানুন বাস করা, সারাম দূরে গে লোকদের কাছে, ইনগিগা জোসুমনিদা মানে জনপ্রিয়তা ভালো। অর্থাৎ যারা একা বাস করে বা একা থাকে তো তাদের জন্য এই যে ওয়ান রুম এবং অফিস হোটেল এটা খুবই সুবিধা, কারণ সব এক জায়গায় থাকে। তাহলে এই জন্য এদের কাছে এটার খুবই জনপ্রিয়তা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা ভালোভাবে পড়বেন, ইনশাআল্লাহ সহজ লাগবে। আল্লাহ হাফেজ।